এবার যদি আমাদের বুকের ভিতরে তবু আমরা সেই খেয়ে এখানে শাহাদাত বরণ করব, তারপরে আমরা এখান থেকে চলে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণ প্রজ্ঞাপন জারি না হয়। আজকে 40টি বছর ধরে আমরা কোনো বেতন ভাতা, সরকারি কোনো অনুদান পাচ্ছি না। দিন খেয়ে না খেয়ে অনাহারে অধ্যাহারে আমরা থাকি, যেহেতু আমাদের নির্ধারিত কোনো বেতন নাই। আমাদেরকে অপমানিত ও লাঞ্ছিত করা হয়েছে। সম্মানিত দেশবাসী, আমরা এসেছি বাংলাদেশের বিভিন্ন থানা থেকে আজকে জাতীয় প্রেস ক্লাবে শুধুমাত্র একটাই কারণ, সেটা হলো আমরা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আজ দীর্ঘ 40 বছর যাবৎ অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, বৈষম্যের শিকার। আজকে 40টি বছর ধরে আমরা কোনো বেতন ভাতা, সরকারি কোনো অনুদান পাচ্ছি না। গত 28শে জানুয়ারি আমাদের এখানেই সরকার বাহাদুরের সিনিয়র সচিব জনাব মাসুদুর রহমান তিনি ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশ মাদ্রাসা রেজিস্ট্রেশনভুক্ত যত মাদ্রাসা আছে ইবতেদায়ী মাদ্রাসা, তাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। কিন্তু সেই 28শে জানুয়ারি থেকে শুরু করে আজও সেপ্টেম্বর পর্যন্ত একটি মাদ্রাসাও জাতীয়করণ এমনকি এমপিওকরণ হয়নি। তো সেই কারণে আমাদের আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার কারণে আমরা সমগ্র বাংলাদেশে হাজার হাজার শিক্ষকরা এখানে অবস্থান নিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এই জাতীয়করণের প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বৃষ্টি হোক, ঝড় হোক, যা হোক আমরা থাকবো ইনশাআল্লাহ। এর আগেও আমাদেরকে পানি দিয়ে বেত্রাঘাত করে, ফাঁকা আওয়াজ দিয়ে, সাউন্ড গ্রেড দিয়ে আমাদেরকে অপমানিত ও লাঞ্ছিত করা হয়েছে। এবার যদি আমাদের বুকের ভিতরে তবু আমরা সেই খেয়ে এখানে শাহাদাত বরণ করব, তারপরে আমরা এখান থেকে চলে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণ প্রজ্ঞাপন জারি না হয়। আমাদের কোনো বেতন নাই, আমরা এভাবে চলি। আমাদের প্রতিষ্ঠানের বাইরে হয়তো কেউ ইমাম, কেউ মুয়াজ্জিন খেয়ে না খেয়ে অনাহারে অধ্যাহারে আমরা থাকি, যেহেতু আমাদের নির্ধারিত কোনো বেতন নাই। এইটাই তো আমাদের বৈষম্যর শিকার, যে একই সাথে প্রাইমারিতেও যেরকম ছাত্রছাত্রী আছে, তার চেয়ে মাদ্রাসায় আরও বেশি ছাত্রছাত্রী, ওদেরও যে পাঠ্যপুস্তক আমাদেরও সেই পাঠ্যপুস্তক। এটাই আমরা এটাই বৈষম্যর শিকার। এই বৈষম্যের শিকারের কারণেই আমরা এখানে আজকে এসেছি। আমার নাম মাওলানা শাহ আলম যশোরী, আমি জয়ন্তা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে এসেছি।